নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bengali foodie family. আজকে আমরা আবার চলে এসেছি eating challenge ভিডিও নিয়ে। আজকে পুরোটা নেওয়া হয়েছে ভেজ। ভেজের মধ্যে কি কি আছে সেটা তুমি বলে দাও এবার।
এখানে আছে chana paneer, এখানে নিয়ে আছে দুটো করে paratha, এখানে নিয়ে আছে ভিন্ডি ভাজা গোটা গোটা, প্লেন rice আছে, এখানে নেওয়া আছে বেগুন, মানে বড়া বলবো, beguni মতো করা হয়েছে।
beguni,
এখানে নেওয়া হয়েছে এটা হচ্ছে olkora bhaja আর আমড়া দিয়ে টকের ডাল।
ওল পোড়া, tok dal.
এই দিয়ে হবে আমাদের চ্যালেঞ্জ। হেরে গেলে পানিশমেন্ট আছে, তো কাউন্টিং তুমি শুরু করবে আর আমি খাবো।
হ্যাঁ ঠিক আছে, হুম,
জিততে হবে, পানিশমেন্ট দিতে হবে তোমাদের দাদাকে, বেশ করে পানিশমেন্ট দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ। তাহলে কাউন্টিং শুরু করছি। Counting one two three start.
প্রথমেই paratha,
Paratha
chana paneer,
সুন্দর রান্না হয়েছে।
পনিরগুলো গুনে গুনে দেখছে কম বেশি করেছি কিনা, কম পড়েছে।
পনিরগুলো কি সুন্দর খেতে।
গোটা গোটা ভেন্ডি ভাজা। আমি টকের ডালটা ঢেলে নিচ্ছি পুরোটায়। কি সুন্দর গন্ধ বেরিয়েছে এই tok ডালের, আমড়া দিয়ে tok dal হয়েছে। ol kora bhaja, beguni,
বন্ধুরা, আমি আজকে লুজার হয়ে গেলাম।
আহ নাও পানিশমেন্টটা এবার নিয়ে নাও। প্রত্যেকবারের মতো আজকেরও আমি হারিয়ে দিয়েছি। ভেবেছিলাম ও জিতে যাবে।
তো বন্ধুরা দেখতেই পেলেন, প্রতিদিনের মতো আজকের আমি লুজার হয়ে গেলাম। খাই বিস্তর, যা খাওয়া ভালো।
তুমি আবার হেরে গেলে বন্ধুদের কষ্ট হয়, তবু কমেন্ট করে জানায়। আমি হেরে গেলে কেউ কমেন্ট করে জানায় না যে কত কষ্ট হয়েছে।
তাহলে এটা আমার পানিশমেন্ট, কাঁচা ঢেঁড়স।
হুম,
এটাকে ইংলিশে কি বলে? Ladies finger.
ছোটবেলায় আমরা এগুলো কচি কচি গাছ থেকে তুলে কাঁচাই খেয়ে নিতাম।
খাও।
ওর সাথে আমাকেও পানিশমেন্টটা নিয়ে নিল। খাওয়া খারাপ নয়।
তুমি কেন বললে যে আমার আমি ছোটবেলা খেতাম তাই আমি দিলাম? তা বন্ধুরা, আমাদের ভিডিও দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, আরও যদি ভালো লাগে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলটিকে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজ তাহলে এই পর্যন্ত, টাটা।
টাটা।